সাধারণ তিল পটল কীভাবে আপনি রান্না করলে স্বাদ হবে রাজকীয় এবং সবাই কিন্তু থালাটা চেটে পুটে খাবে এবং গৃহিণীর প্রশংসায় পঞ্চমুখ হতে বাধ্য। তাহলে সেই রকম একটা তিল পটলের রেসিপি এবং কি কি দিলে রান্নাটা হবে অসাধারণ অতুলনীয় সেরকম করে দেখাবো। তাহলে চলুন, নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। তার জন্য কি কি লাগছে, এখানে নিয়েছি তিনশো গ্রাম পটল। পটলগুলো দেখতে পাচ্ছেন একদম টাটকা, ঠিক এইরকমই পটল নিতে হবে। পটলগুলোকে পরিষ্কার করে ধোবো, ধুয়ে পটলগুলোকে ছাড়িয়ে নেব। তাহলে কি কি লাগছে একবার দেখে নিন। এখানে পটলগুলো ছাড়িয়ে নিয়েছি এবং কীভাবে কেটেছি দেখুন, মাঝখান দিয়ে একটু চিড়ে চিড়ে দিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ দুটি মিডিয়াম সাইজের, এখানে নিয়েছি নারকেল, বাদাম, আর অবশ্যই তো তিল লাগছে, কিশমিশ, লঙ্কা, রসুন তিন কোয়া এবং আদা। তাহলে চলুন পরবর্তী স্টেপে যাই। এখানে কড়াইটা গরম করে আমি পটলগুলোকে ভেজে নেব। একটু বলে রাখি, পটলগুলোকে কিন্তু খুব ধৈর্য সহকারে একদম নরম করে ভাজতে হবে। এখানে মশলাটা করে নেব। নেব তিল, এবারে দেব নারকেল, নারকেলটা দিয়ে দিলাম। এবার কিশমিশ দেব। কিশমিশটা দেওয়া হয়ে গেল। এবার বাদামটা দেব। আর এখানে আছে আদা, রসুন এবং লঙ্কা, এটা দিয়ে দেবো। আর পটলগুলো দেখুন কিভাবে ভেজেছি, একদম নরম, ঠিক এরকম। যে টিপসটা ফলো করতে হবে সেটা কিন্তু এই পটলটা ধৈর্য সহকারে ভাজতে হবে। আর এখানে ফোড়নের জন্য যাচ্ছে দারচিনি এবং লবঙ্গ। ফোড়নটা দিয়ে দিলাম। এবার সুন্দর গন্ধ বেরোলে এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভাজতে থাকবো। এদিকে মশলাটা পেস্ট করে নিলাম। এবারে পেঁয়াজটা আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার একে একে ড্রাই স্পাইসগুলো দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দেব হলুদ। এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর আমাদের কোনো মশলা সেরকমভাবে আমরা ব্যবহার করব না, তাহলে মশলাটাকে ভালোভাবে কষাবো যাতে নিচে না লেগে যায়। এখানে তিনখানা টমেটো নিয়েছি, ছোট টমেটো। এবার টমেটোর পেস্টটা করে নেব। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দেবো একটু লবণ, সবথেকে মিষ্টি জিনিস, সব চাইতে মিষ্টি জিনিস হলো লবণ। এবার দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেবো টক দই। ছোট্ট এক বাটি টক দই নিয়েছি। টক দইটা ভালো করে কষাবো। এবার টমেটোর পেস্টটা দিয়ে দেবো। টমেটোর পেস্টটা দেওয়া হয়ে গেল। এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার তেল ছেড়ে গেলে পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে এবার আমি কিন্তু এখানে একটুও জল ব্যবহার করিনি, যেটা আপনাদেরকে বলার দরকার আছে, এক ফোঁটা জলও ব্যবহার করিনি কিন্তু। এবার এটা দিয়ে কষাতে থাকবো। এখন অনেকক্ষণই হবে কষিয়ে, অসাধারণ লাগে। আপনারা প্লিজ, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এখানে দুটো বাতাসা দিয়েছি একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই এইভাবে তিল পটল তো আপনারা খেয়েছেন, সবাই খেয়েছেন, কিন্তু এইভাবে একটিবার তিল পটল খাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, একবার খেয়ে দেখবেন। খেয়ে দেখার পরে আপনি কমেন্ট সেকশানে কমেন্ট লিখতে বাধ্য হবেন। যদিও বা না লেখেন, আপনি মনে মনে তারিফ করবেনই আমার এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য। দিলাম একটু গাওয়া ঘি, এক চামচ, একদম ঘরে বানানো গাওয়া ঘি। স্বাদটা আরও কিন্তু দ্বিগুণ করবে এই গাওয়া ঘিটা দেওয়ার জন্য। দিয়ে আরও পাঁচ মিনিট আমি এটা দিয়ে কষাবো। হ্যাঁ, একটু বলে রাখি এখানে, এই ঠিক এরকম সময় কিন্তু আপনি হাতটা কিন্তু বন্ধ রাখলে হবে না, নিচে লেগে গেলে কিন্তু সব গেল জলে স্বাদ। এবার কষাতে কষাতে দেখবেন যখন পটলটা ঠিক এরকম দলা দলা হয়ে যাচ্ছে, তখন জানতে হবে তরকারিটা হয়ে এসছে। তরকারিটা তখন যতক্ষণ আপনি কষাতে থাকবেন, যতক্ষণ না তরকারিটা দেখবেন যে এরকম দলা পেকে যাচ্ছে, ততক্ষণ আপনি কিন্তু কষাতে থাকবেন। আস্তে আস্তে নারকেলের তেল ছেড়ে দেবে এবং অসাধারণ হয়, আপনার আর কিছু লাগবে না। তাহলে চলুন, কমপ্লিট হয়ে গেল রেসিপিটা। নিশ্চয়ই খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আমার
সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করে দেবেন।